আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো প্রথমেই দেখিয়ে দিলাম কড়াই, আর কড়াইতে তেল দেখিয়ে দিলাম। তো আজকে লতি রান্না করব। বাইরে ভাই, এটা একটা ভেজাইলের কাজ, আর রান্নাটাও খুব কিন্তু একটু আহ বুঝে শুনে করতে হয়। তো আমি একটু বলে দিব কেন আমি এই কথাটা বললাম। যত লতি রান্না করব তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিব, আর এখানে পেঁয়াজটা দিয়ে দিব, একটু ভেজে নিব। এরপরে আমি যে মাঝারি সাইজের যে চিংড়ি মাছ আছে, ছোটও না বড়ও না, ওই চিংড়ি মাছটা দিয়ে দিব। আজকে লতি বাছতে বাছতে পুরাই বুড়া হয়ে গেছি, এরপরে চিংড়ি মাছও বেছেছি। মনে করেন পুরা দিনটাই আমার আজকে খুবই খারাপ নাজেহাল অবস্থা। এর ভিতরে রুকাইয়া অসুস্থ, ঠান্ডা জ্বর আসছে। তো চিংড়ি মাছও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে বেছে নিয়েছি। আসলে ভেজালে রান্না হলে কি হয়েছে, এটা খেতে কিন্তু অনেক মজা, আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে। তো আমার হাজবেন্ডের কিন্তু ছোট মাছ বলেন, লতি, এরপরে ছড়া, কচু, কচু শাক, বিভিন্ন শাক বলেন, সবজি বলেন, ছোট মাছ বলেন, আমার হাজবেন্ডের খুবই পছন্দের খাবার। আর যেহেতু হাজবেন্ড পছন্দ করে, তো সেই অনুযায়ী আমার তো এগুলি রান্না করতেই হবে। তা আমার হাজবেন্ডের কিন্তু খুবই পছন্দের একটা খাবার লতি তরকারি, যেটা এটা তার অনেক বেশি পছন্দের আহ আর কি একটা তরকারি। তো খুব মনোযোগ সহকারে রান্না করব, যত হাজবেন্ডের পছন্দ। তো চিংড়ি মাছ আর পেঁয়াজটা একসাথে একটু ভেজে নিছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে, একটা সুন্দর চিংড়ি মাছের যে ফ্লেভার ওইটা আছে। তো আমি কিন্তু একটু ভেজে নিয়েছি। আর এখানে রুকুমণি চলে এসেছে, ঘ্রাণ পেয়ে চলে এসেছে। বাচ্চাটা কিছু খায় না, তো ওকে একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর যেহেতু লতি রান্না করব, তো আমি তো রসুন তো বাড়িয়ে দিব। কচু তরকারি মানেই কিন্তু আমি আহ রসুনটা বাড়িয়ে দিব। তা আমি প্রায় উঁচা উঁচা দুই চামচ দিয়েছি। হলুদটা দিয়ে দিলাম আধা চামচ, মরিচের গুঁড়ি একটু চড়া দিব। আসলে লতি তরকারিতে একটু আহ ঝাল লবণটা একটু চড়া থাকলে আমার কাছে মনে হয় খেতেও ভালো লাগে। তো ঝালটাও দিয়ে দিলাম চড়া করে, লবণটাও স্বাদ মতন। আর আমি কিন্তু যে কোনো কচু তরকারিতে আমি রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেই, এতে করে আমার কাছে মনে হয় কোনো গলা টলা চুলকায় না। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকে রসুনটা একটু কম দেয়, কিন্তু না, একটু বাড়িয়ে দিয়ে দেখতে পারেন, অসম্ভব মজা লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মশলাটা একদমই সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে সেই বিখ্যাত লতি, দেশি লতি, অনেক সময় নিয়ে অনেক, আসলে লতি বাছা আমার কাছে মনে হয় ধৈর্যের একটা ব্যাপার। তো দেশি লতি বিলে কথা, আমার অনেক টাইম লাগছে। লতিগুলি একদম পরিষ্কার করে নিয়ে বেছে নিয়েছি।
আসলে অনেকে দেখায় যে তারের সুবা দিয়ে টান দিলে লতি বাছা হয়ে যায়। আমি কখনো ট্রাই করি নাই। কেন ট্রাই করি নাই? কারণ ওইগুলি থাকে এক সামের লতি, মোটা মোটা লতি, ওগুলি বাছতেও কিন্তু তেমন কষ্ট না। আর তারের সুবা দিয়ে তার টান দিলে যদি হইলেও হইতে পারে, আমি কখনো ট্রাই করি নাই। তা আমার হাজবেন্ড তো খুঁজে খুঁজে দেশি লতি আনে, তা আমি তার তারের সুবাদে টান দিলে লতি তার লতির জায়গায় থাকবে না, লতি তারের সুবার সাথেই চলে যাবে। তো এই জন্য কষ্ট করে বটি দিয়ে চেঁচে চেঁচে লতিগুলি পরিষ্কার করে নিয়েছি। আসলে কথা বলতে আমি নিজেও অনেক মজা পাচ্ছি। আসলে যে জিনিস নিজের ভালো লাগে আমার কাছে মনে হয় সেই জিনিস সবারই ভালো লাগে। তো হাজবেন্ডের পছন্দ লতি খাক আর কচু খাক আর গেচু খাক, ওইটা আমার পরিবেশন করে তাকে দিতেই হবে, তাই যেরকমেরই পারি। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাটা তো যত আমিও খাবো, তো এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নায় তো করতেই হবে। তো যাই হোক, কথা বলতে বলতে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম অল্প করে একটু পানি, কারণ লতিটা চুলার জালটা মিডিয়াম করে তেলে খুবই কষিয়ে নিয়েছি ভালো করে, যাতে করে লতিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে দিছি একদমই কম। মাশাআল্লাহ লতিটা হয়ে গেছে রান্না। এখন লবণটা চেক করে দেখবো যে লবণটা কি ঠিকঠাক আছে নি। লবণ যদি বেশি হয় তাহলে তো আবার আরেক দুর্নীতি বেঁধে যাবে, এই জন্য লবণটা চেক করে এরপরে নামাবো। আসলে এত কথা কেন বলতেছি জানেন? আসলে ভালো লাগে যখন আমি দেখি আমার একটা এলোমেলো ভিডিও দেখে আপনারা এত সুন্দর করে কমেন্ট করেন, তখন আমার নিজের থেকে গটগট করে মনে হয় কথা যেন বেরোয় যায়। তো এরকমের আর কি একটা ব্যাপার। তো মাশাআল্লাহ লবণ ঝাল সবকিছুই পারফেক্ট, লতি রান্নাটাও কমপ্লিট। আজকে আর খাওয়া দেখাইতে পারবো না, যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ, তো ওকে একটু সময় দিব, ওকে একটু খাওয়াবো। আমার কাছেই চলে এসেছে, আপনাদের তো বললাম যে ওকে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, বাচ্চার ঠান্ডা জ্বর লেগেছে। তো আজকের মতো আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।